আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি এমন একটি জায়গায় এসেছি। এটি হচ্ছে একটি উপকূলের নদীর মোহনা এবং এই নদীর মোহনায় আসলে আপনার হৃদয় কিন্তু ছুঁয়ে যাবে এবং এখানের যে প্রাকৃতিক যে অপরূপ সৌন্দর্য সেটি মানুষের মনকে ভালো রাখতে পারে। এবং আমরা এসে যেটি দেখেছি, এখানে নদী থেকে নৌকো যাচ্ছে ছোট ছোট, পাশেই যে বনগুলো রয়েছে সেই বনে পাখির কিচিরমিচির শব্দ, এক কথায় মনোমুগ্ধকর একটি পরিবেশ। এবং যে পরিবেশটি শহরের কোলাহল থেকে অনেক দূরে এবং মানুষ কিন্তু এখানে আসে এবং এসে এখানকার যে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করে।
উপকূলের কাছাকাছি এলে একটি শান্তির গন্ধ থাকে, বাতাস হৃদয় ছুঁয়ে যায় আর নদীর জল ধীরে ধীরে বয়ে যায় নিজের মতো। দূরে সবুজ গাছের সারি চুপচাপ দাঁড়িয়ে থাকে যেন নদীর গল্প শোনে। নদীর হালকা ঢেউ উঠলে মনে হয় প্রকৃতি আমাদের সঙ্গে কথা বলে, কখনো ধীরে, কখনো গভীরভাবে। উপকূলের এই সৌন্দর্য চোখে দেখার মতো হলেও আসলে অনুভব করতে হয় মন দিয়ে। একটা অদ্ভুত শান্তি, একটা ধীর জীবন, যা শহরের ব্যস্ততায় কখনো মেলে না। এই নদীর ধারে দাঁড়ালে মনে হয় জীবন এত দ্রুত দৌড়ানোর কিছু নেই। কিছু জায়গা আছে যেখানে দাঁড়িয়ে থাকার মধ্যেও একটা পরিপূর্ণতা থাকে। উপকূল এমনই চুপচাপ, শান্ত হৃদয় ছুটে চলা।